কেন আমার সাথে কেন এই ধরনের আচরণ করা হয়েছে? এই পার্টির সর্বপ্রথম গ্রেপ্তার আমি।
এ মোবাইল নামাই,
আমার সাথে কেন, আমার না আরো নেতাদের সাথে বৈষম্য করা হয়েছে?
এ বসে, মোবাইল
অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানব না। আমাদের নেই পার্টিতে।
বসেন।
না, এটা অন্যায় করা হয়েছে। কোন প্রার্থীর কার্যকলাপ করা হয়েছে? না, তাইলে মানে হবে না। আপনারা বৈষম্য কথা বলে, আপনারা বৈষম্য করেন। সর্বপ্রথম গ্রেপ্তার আঠারো সালে এই মিডিয়া মানুষ ছিল না, মানুষ জানে না। আপনারা পরিকল্পিতভাবে আপনারা পরিকল্পিতভাবে দলের সিনিয়র নেতাদেরকে আপনারা বাদ দিয়েছেন।
এ মোবাইল নামান, মোবাইলটা নামাই তো।
না, আমার গাজীপুরের নেতা কর্মী আসা পর্যন্ত আমার আসন কেন অন্য মানুষের ঘোষণা হবে? আমি যাব না। আমার নেতা কর্মী গাজীপুর থেকে আসতেছে। আপনারা অবৈধভাবে এই সংগঠনের স্থায়ী কমিটির মেম্বার সর্বপ্রথম গ্রেপ্তার মাহফুজুর রহমান খান আজকে আমার আসন অন্য মানুষের নামে ঘোষণা হবে না।
এ মোবাইল,
আমার গাজীপুরের নেতৃবৃন্দ আসার পূর্ব পর্যন্ত আমি লড়বো না। অবৈধ প্রার্থী ঘোষণা মানবো না, কেউ মানবে না। আপনারা বৈষম্য বলে আমার সাথে বৈষম্য করতেন না, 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 কোনো কথা হবে না। আমাকে চিনে না, আমাকে চিনে না মিডিয়া। ছয় বছর সংগ্রাম করছি, আন্দোলন করছি, ওনার সাথে আন্দোলন। আমি মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছয় বছর আন্দোলন সংগ্রাম করছি। আমি ভিতরে যাবো কেন? আপনারা আমার নেভার বৈষম্যের কথা বলে আপনারা বৈষম্য করতেছেন। অবৈধ প্রার্থী কোনো মানে হবে না। নো, আমার আমার লোকাল লোক আসবে, তারপর আমি সরবো না। আপনি অবৈধভাবে প্রার্থী ঘোষণা করছেন, কেন করছেন? আমি ছয় বছর আন্দোলন সংগ্রাম করলাম, স্থায়ী কমিটির মেম্বার, কেন? নো, আপনারা মানুষের ক্যারিয়ারকে ধ্বংস করতেছেন। আমি যাবো না। কেন? না, দরকার নাই, কোনো দরকার নাই। রক্ত দিছি, সব দিছি, না, আমি না, আমার আসন কেন ঘোষণা হবে? আমি রক্ত দিছি স্থায়ী কমিটির মেম্বারের প্রার্থী। আজকে আপনারা আমার কাছে নেতৃবৃন্দ না আসা পর্যন্ত আমি এখান থেকে সরবো না, আমি সরবো না। আপনারা কেন এই বৈষম্য? আপনারা বলেন কি মারবেন? আপনি মারবেন, আমি মরবো। গণ অধিকার পরিষদের জন্য জীবন দিচ্ছি, সব করছি, কেন আজকে আমার আমি রিমান্ডে ছিলাম, আমি রিমান্ডে ছিলাম, আপনার সাথে রিমান্ডে থাকি নাই, এই দল করি নাই।
এ মোবাইল নামাই।
আমার নেতা কর্মী আসার আগ পর্যন্ত আমি কোথাও যাবো না। আমার গাজীপুর থেকে নেতা কর্মী আসবে, আমি কোথাও যাবো না। আমার সাথে কেন অবৈধ প্রার্থী ঘোষণা মানবো না, অবৈধ করি না, মানবো না। না, এই কার্যালয় আমাদের রক্তের মধ্যে। এই কার্যালয় কি আপনাদের?
আমাদের এই সাংবাদিক ভাইরা এখন
এই বসেন সামনে।
এই সবাই বসে না কে? এই ভাই বসেন না কে ভাই? এই বসেন।
আমরা তো চাই সিনিয়রদের মাইনাস করা হয়েছে, এখানে বৈষম্য করা হয়েছে।
আমি
স্থায়ী কমিটির মেম্বার, স্থায়ী কমিটির মেম্বার, সর্বপ্রথম এই দল বানাইছি আমি। রাশেদের সাথে প্রথম গ্রেপ্তার হয়েছি মাসুদুর রহমান খান, আমাকে এখানে বঞ্চিত করা হচ্ছে। আমি রক্ত দিয়েছি, আমি আঠারো সালে গ্রেপ্তার হয়েছি। এই যে রাশেদ খানের সাথে আপনি চুপ করেন। আমরা বাধ্য হয়ে যাবো। কেন? এই কার্যালয় আমার না, এই কার্যালয় আমার না। আমি দল তৈরি করছি। আরে ভাই, এরা দুর্নীতি বৈষম্য করে আসন কেন বিক্রি করলো ভাই? আমি কিছু করি।